নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো একদম মুচমুচে খাস্তা পুঁই শাকের বড়া বা পুঁই শাকের পকোড়া। এটা ডাল ভাতের পাশাপাশি চায়ের সঙ্গে হোক বা এমনি টমেটো কেচাপের সঙ্গে খেতে জাস্ট অপূর্ব লাগে। একদম মুচমুচে হয়, বানানোর অনেকক্ষণ পর্যন্ত কিন্তু মুচমুচে থাকে। আর এটা বানানোর সঙ্গে সঙ্গে প্লেট কিন্তু এমনিই ফাঁকা হয়ে যাবে, ছোট থেকে বড় সবার ভীষণ পছন্দ হবে। তাহলে চলুন ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে ঝটপট কীভাবে এই পুঁই শাকের বড়া বা পকোড়াটা বানিয়ে নেবেন। এখানে দেখুন আমি হাফ কাপ মুসুর ডাল আর আতপ চাল এক ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। জলটা ঝরিয়ে নেওয়ার পর এবার একটা মিক্সিং জারের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো চার কোয়া রসুন, এবার দিয়ে দেবো দুই চামচ জল। এবার এটা বেটে নিতে হবে একদম মিহি করে। আর এদিকে দেখুন পুঁইশাকের পাতা নিয়েছি, পাতাগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। বাজার থেকে যখনই পুঁইশাকের পাতা আনবেন বা বাড়িতে যদি থাকে এরকম পুঁইশাকের পাতা, ঝটপট এই রেসিপিটা দেখে বানিয়ে নেবেন, তাহলে দেখবেন সবাই কিন্তু একদম আপনার রান্নার প্রশংসা করতে শুরু করে দেবে যে এটা আবারও বানানোর জন্য রিকোয়েস্টও আসবে। দেখুন এখানে পাতাগুলো আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এই পাতাগুলো একটা বড় বাটিতে আমি নিয়ে নিচ্ছি। পাতাগুলো নেওয়ার পর এবার যে আতপ চাল আর মুসুর ডালটা বেটে নিয়েছিলাম সেটা এই পাতার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের গ্রেট করা গাজর। গাজর যদি না থাকে শুধু আলু দিয়েও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি গ্রেট করা আলু ছোট সাইজের একটা, আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি তিনটে। তবে ঝাল আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বা বেশি করতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য জোয়ান। জোয়ান দিলে এর ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো হয়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে দেবো এতে হাফ টি স্পুন হলুদ। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য কালো জিরে। এখানে ভেজিটেবলস আপনারা আপনাদের পছন্দ মতন ব্যবহার করতে পারেন। এবার সমস্ত কিছু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এবার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেবো এর মধ্যে দুই টেবিল চামচ বেসন। বেসন দিয়ে এবার খুব ভালো করে মেখে নিতে হবে। দেখুন এইভাবে চটকে চটকে কিন্তু খুব ভালো করে মেখে নেব। এটা কিন্তু একটু আঠালো মতন তৈরি হবে, বেশি যেন নরম না হয়ে যায়। একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। আর এটা কিন্তু মেখে সঙ্গে সঙ্গে বানিয়ে নিতে হবে। এটা এই মাখিয়ে যদি রেখে দেওয়া হয় তাহলে কিন্তু এর থেকে জল গলতে শুরু করবে। দেখুন কড়াইতে বেশ খানিকটা সাদা তেল গরম করতে বসিয়েছিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে একদম ছোট ছোট সাইজের এইভাবে পুঁই শাকের পকোড়াগুলো দিয়ে দিচ্ছি।
এই পকোড়াগুলো যদি একটু ছোট করে বানানো হয় তাহলে কিন্তু এগুলো বেশ খেতে আরও বেশি ভালো লাগে। কিছুক্ষণ রাখার পর তারপরে নিচের থেকে দেখবেন হালকা একটু কালার আসতে শুরু করছে, তখন এটা কিন্তু উল্টে দিতে হবে। এই পকোড়াগুলো একটু উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভাজলে ভেতর থেকে কিন্তু একদম মুচমুচে হবে। আর বেশি তাড়াহুড়ো করে যদি হাই ফ্লেমে ভাজা হয় তাহলে কিন্তু তাড়াতাড়ি কালারটা চলে আসবে আর ভেতরে কাঁচা থেকে যাবে আর একদম মুচমুচে হবে না। দেখুন এরকম কালার আসা পর্যন্ত একটু সময় নিয়ে ভেজেছি। এগুলো কিন্তু একদম পারফেক্ট ভাজা হয়েছে। এবার এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। একইভাবে বাকি পকোড়াগুলো ভেজে নেব। আপনারা বুঝতেই পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। তাহলে বন্ধুরা পুঁই শাকের এই পকোড়া রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। এই পকোড়াটা এতটাই টেস্টি হয়েছিল যে বানানোর সঙ্গে সঙ্গে কিন্তু প্লেট একদম ফাঁকা হয়ে গেছিলো। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন।